আরও একটি মজার খেলা, দেখুন কিভাবে নদীটা পার হচ্ছে। তিনজন দুইজনের খেলা, দুইজনে এটা পার হয়ে দ্বিতীয় রাউন্ডে এই সুন্দর দোলনার সিস্টেম করেছে, দোলনার পাত দিয়ে হেঁটে পরের রাউন্ডে যেতে হবে। এটা দেখতে সহজ মনে হলেও খেলাটা অনেক কঠিন। দেখুন খুবই চেষ্টা করতেছে এই দোলনাটা পার হওয়ার জন্য। দেখতে সহজ মনে হলেও খেলাটা কিন্তু অনেকই কঠিন। দেখুন নিজের ভারসাম্য ধরে রাখাটাই কষ্ট হয়ে যাচ্ছে। প্রথমজন কিন্তু এটা পার করে ফেলছে। এবারটা এই কাঠটা কাটতে হবে, কাঠটা মেশিন দিয়ে কাটতে হবে। সেই কাঠটা কাটতে কাটতে পরের পার্টিসিপেন্ট কিন্তু চলে আসতেছে, পরের 2 নম্বর পার্টিসিপেন্ট কিন্তু চলে আসতেছে। দেখুন এই কিন্তু কাটা কমপ্লিট, সে 2 নম্বরটা সে কাটতেছে। এটা কুপা সামচু, কুপা কলা গাছ ভাঁজ করে ফেলতেছে। কুপা কলা গাছ একদম দুই খণ্ডিত করে পরের রাউন্ডে চলে গেছে। পরের রাউন্ডে এইটা ঘুরাইয়ে তিনটা ভাঙতে হবে। এটা পরের রাউন্ডে চলে আসছে বল, এটা মারে এটা ফাটাইতে হবে, এক লাথিতে শুট করে কমপ্লিট। পরের রাউন্ডে 2 নম্বর পার্টেও কিন্তু কমপ্লিট। এবারটা বল ছুঁড়ে গ্লাসগুলো ফাটাতে হবে। বল ছুঁড়ে গ্লাসগুলো একবারেই ফাটাই ফেলছে সে। পরের রাউন্ডে 5টা বল 5টা বক্সের ভিতরে ফেলতে হবে, 5টা বল 5টা বক্সের ভিতরে ফেলতে হবে। খুবই ভারসাম্যপূর্ণ খেলা এটি। দেখতে সহজ মনে হলে খেলাটা অনেক কঠিন। দেখা যাক কে আগে এই 5টা বল 5টা গোলের ভিতরে রাখতে পারে। দেখা যাক, সবাই কিন্তু খেলা এখন টান টান উত্তেজনায়। সেও দুইটা করছে, দুইজনই কিন্তু খুবই পারফেক্টভাবে তিনটা কমপ্লিট করে ফেলতেছে। প্রথমজন কিন্তু তিনটা কমপ্লিট থেকে চারটা হয় নাই। দুইজনই কিন্তু খুবই কাছাকাছি, দুইজনের তিনটা করে হয়ে গেছে, চারটা, এই তো চারটা হয়ে গেছে ভাই, চারটা হয়ে গেছে, সরি পাঁচটা বলার জন্য চারটা বল দিয়ে এই বালতির ভিতরে তিনটা বলই সমান তালে ফেলতে হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বল দিয়ে বালতির ভিতরে ফেলতে হবে। একটা করে বল গেছে, একটা করে বল গেছে একটা বালতির ভিতরে, একটা বল, এই তো প্রথম জনের কিন্তু দুইটা বল চলে গেছে বালতির ভিতরে, দুইটা বল চলে গেছে বালতির ভিতরে। প্রথম জন কিন্তু একটিকে একটু এগিয়ে আছে, দ্বিতীয় জন কিন্তু খুবই চেষ্টা করতেছে, খুবই চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে এই লেভেলে উইনার হয়। খুবই সুন্দর একটি খেলা। তিনটা বালতির ভিতরে বল ফেলতে হবে। এই দেখো দুইটা চলে গেছে অলরেডি, দুইটা চলে গেছে, দুইটা দুইজনে দুইটা দুইটা করে তিনটা দিয়ে একদম সমান একসাথে একই সাথে তিনটায় বল ফেলে এবারটা এই খাঁচার ভেতরে মাছ যেভাবে ধরে পলো, সেই পলোর ভিতরে বল ছুঁড়ে ফেলতে হবে। এক মাঝে একটা ড্রপ দিয়ে পলোর ভিতরে বল ফেলতে হবে। চলছে দুজনের খেলা, একটা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। চলছে খেলা, একটা এখন পর্যন্ত কেউ দিতে পারে না। হারে ভিতরে ঢুকে বেরিয়ে আসছে, ভিতরে ঢুকে বেরিয়ে আসছে। হ্যাঁ, চলছে খেলা, চলছে। এখন অবধি পোলোর ভিতরে, এই তো পোলোর ভিতরে পড়ে গেছে বল। এবার দ্বিতীয় রাউন্ডে, পরের রাউন্ডে তিনটা বল তিনটা বাস্কেটের ভিতরে ফেলতে হবে। দেখা যাক তিনটা বল কে আগে ফেলতে পারে। এই তো শুরু হয়ে গেছে, দুইজনেরই খুব তুমুল লড়াই। একজনের দুইটা পড়ছে আর একজনের একটা পড়ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে এই লেভেলে উত্তীর্ণ হয়। এই তো ভাই তিনটা পড়ে গেছে, তিনটা পড়ে গেছে, আর একটা একটুর জন্য মিস্টেক গেছে, একটুর জন্য। ওইদিকে কিন্তু প্রথম ভাইটা কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে, তার একটা বাকি আছে, তার একটা মাত্র বল বাকি আছে। এদিক দ্বিতীয় ভাইটি কিন্তু তার কমপ্লিট করে আর একটা বল বাকি আছে, এটা বলতে মারতে পারে সে কিন্তু উইনার হবে, এও কিন্তু উইনার হবে। দেখা যাক কে আগে উইনার হয়। চলছে খেলা, খুবই সুমধুর খেলা। এই একটুর জন্য মিস্টেক গেছে, একটুর জন্য মিস্টেক গেছে। প্রথম প্রার্থী কিন্তু একটু স্লো খেলতেছে, যার কারণে কিন্তু সে একটু পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত উইনার হয় কে। এ দুই নাম্বার প্রার্থী উইনার হয়ে গেছে, উইনার হয়ে গেছে। দেখুন উইনার হলে কি মজা, সে বাঁধ ভাঙা উচ্ছ্বাস করতেছে, বাঁশ ভাঙা উচ্ছ্বাস করতেছে এবং ড্যান্স দিচ্ছে সে, বাংলা ড্যান্স, ধাক্কা নাকা ড্যান্স, বাংলা ড্যান্স। দেখুন কিভাবে সে তার উদযাপনটি করেছে, বাংলা ড্যান্স। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী, দেখুন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পুরস্কার নিয়ে চলে যাচ্ছে এবং কি সে দ্বিতীয়জন সে বিগ পুরস্কার পেয়েছে।